জনতার সাগরে ছুটে চলেছে সবাই, যে সাগরে কালেমার পতাকা উড়াই। জনতার সাগরে ছুটে চলেছে সবাই, যে সাগরে কালেমার পতাকা উড়াই। যে সাগর লোকে লোকারণ্য, ইতিহাস সৃষ্টি করেছে অনন্য। যে সাগর লোকে লোকারণ্য, ইতিহাস সৃষ্টি করেছে অনন্য। ছুটেছে সবাই স্বেচ্ছায় প্রাণের তাড়নায়, যে সাগরে কালেমার পতাকা উড়াই। জনতার সাগরে ছুটে চলেছে সবাই, যে সাগরে কালেমার পতাকা উড়াই। যে সাগরে নির্ভয়ে দাঁড়াবে আজ মজলুম জনতা উঁচু করে শির, যে সাগরে ইমানের চেতনায় তুলিবে আল্লাহু আকবার নারায়ে তাকবীর। যে সাগরে নির্ভয়ে দাঁড়াবে আজ মজলুম জনতা উঁচু করে শির, যে সাগরে ইমানের চেতনায় তুলিবে আল্লাহু আকবার নারায়ে তাকবীর। আজ খাঁচা ভাঙা পাখির মতো উড়ে আসছে মজলুম শত শত। আজ খাঁচা ভাঙা পাখির মতো উড়ে আসছে মজলুম জনতা শত শত। যে সাগরে আজ শুধু আল্লাহর গান গাই, যে সাগরে কালেমার পতাকা উড়াই। জনতার সাগরে ছুটে চলেছে সবাই, যে সাগরে কালেমার পতাকা উড়াই। যে সাগরে আজ কোনো পানি নেই, আছে শুধু তৌহিদি জনতা। যে সাগরের আবহাওয়ার পূর্বাভাস, এ দেশে আসছে ইসলামের বারতা। যে সাগরে আজ কোনো পানি নেই, আছে শুধু তৌহিদি জনতা। যে সাগরের আবহাওয়ার পূর্বাভাস, এ দেশে ইসলামের বিজয়ের বারতা।
যে সাগরে রাত পেরিয়ে উঠবে এক নতুন সোনালি রবি, যে রবি অবাক বিস্ময়ে চেয়ে দেখবে আধুনিক যুগের এই পৃথিবী। যে সাগরে রাত পেরিয়ে উঠবে এক নতুন সোনালি রবি, যে রবি অবাক বিস্ময়ে চেয়ে দেখবে আধুনিক যুগের এই পৃথিবী। ইসলামের সৌন্দর্য কত সুন্দর, জুড়াবে তামাম পৃথিবীর অন্তর। ইসলামের সৌন্দর্য কত সুন্দর, জুড়াবে তামাম পৃথিবীর অন্তর। যে সৌন্দর্যে সাজবে আগামীর পৃথিবীটাই, যে সাগরে কালেমার পতাকা উড়াই। জনতার সাগরে ছুটে চলেছে সবাই, যে সাগরে কালেমার পতাকা উড়াই। যে সাগর লোকে লোকারণ্য, ইতিহাস সৃষ্টি করেছে অনন্য। যে সাগর লোকে লোকারণ্য, ইতিহাস সৃষ্টি করেছে অনন্য। ছুটেছে সবাই স্বেচ্ছায় প্রাণের তাড়নায়, যে সাগরে কালেমার পতাকা উড়াই। জনতার সাগরে ছুটে চলেছে সবাই, যে সাগরে কালেমার পতাকা উড়াই। জনতার সাগরে ছুটে চলেছে সবাই, যে সাগরে কালেমার পতাকা উড়াই। জনতার সাগরে ছুটে চলেছে সবাই, যে সাগরে কালেমার পতাকা উড়াই। যে সাগরে কালেমার পতাকা উড়াই, যে সাগরে কালেমার পতাকা উড়াই।